আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমাদের আজকের টপিক হচ্ছে, যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিনিয়োগ কমেডি এবং সরকারের লাল ফিতা। আইএফসি কি বলে? আইএফসি বলতে যেটাকে বোঝাচ্ছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন। তারা ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? সো আমরা দেখেছি বাংলাদেশে বিনিয়োগ নিয়ে নানা রকমের একটা হাইপ তুলতে বিনিয়োগ সম্মেলন ঘিরে মোটামুটি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকা, সরকার, নানা রকমের এজেন্সি মোটামুটি বিশাল রকমের এঙ্গেজমেন্টে যেত এবং দেশবাসীকে নানা রকমের প্রোপাগান্ডা খাওয়াতে। তাহলে বিনিয়োগ সম্মেলন যেহেতু সফল হয়নি, বাংলাদেশ থেকে যেহেতু বিনিয়োগ উইথড্র হয়ে যাচ্ছে, বাংলাদেশে যেহেতু জিডিপি দিন দিন কমে যাচ্ছে, বাংলাদেশে বিনিয়োগ পরিবেশ নাই। এখন বিনিয়োগ পরিবেশ তো নাই, সেটা আইএফসির প্রতিবেদন থেকে সারা পৃথিবীর বিনিয়োগকারীরা সেটা জানে। বাংলাদেশের এক প্রতিবেদনে দেখা যাচ্ছে, এটা আজকে আমার দেশের প্রতিবেদন প্রকাশ করেছে, তারা বলছে ব্যবসা করতে গিয়ে ঘুষ দিতে হয় তেইশ শতাংশ প্রতিষ্ঠানকে। এটা আইএফসি প্রতিবেদন থেকে উঠে আসছে। আর কি উঠে আসছে? আমদানি লাইসেন্স পেতে ঘুষ দেন বাহাত্তর শতাংশ লোকজন। অপ্রতিষ্ঠানিক সংস্থার কারণে বেড়ে যায় ব্যবসার খরচ। বিদ্যুৎ সংযোগ পেতে ঘুষ দিতে হয় পঁয়ত্রিশ ভাগ ব্যবসায়ীকে। উনিশ শতাংশ ব্যবসায়ী কর কর্মকর্তাদের ঘুষ দেন। দুর্নীতি দমন কমিশনকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়। এই জিনিসগুলো তো আমরা সবাই খুব ভালো করে জানি যে কিভাবে কি হয় বাংলাদেশের সমাজে, এবং এই কাজগুলা যেহেতু বাংলাদেশের সমাজে হয় এবং এগুলা যেহেতু আইএফসির কল্যাণে, এগুলা যেহেতু সারা পৃথিবীর লোকজন বাংলাদেশে বিজনেস করার আগে জিনিসগুলো যেহেতু তারা দেখবে, সুতরাং আমরা দেখতে পাই যে বাংলাদেশে বিনিয়োগ পরিবেশ কেন তৈরি হচ্ছে না। এর আগে গত কোন দিন আরেকবার একটা আলোচনায় বলেছিলাম যে বাংলাদেশে ব্যবসা করতে হলে যেখানে ওয়ান স্টপ সার্ভিস সেন্টারের প্রয়োজন ছিল, এবং সারা পৃথিবীর নানা দেশে সেটাই হয় যে আপনি কয়েক ঘন্টার মধ্যে আপনার সমস্ত কার্যক্রমগুলো গুটিয়ে নিয়ে আসতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন। বাংলাদেশে সেটা করতে হলে বাইশ থেকে পঁচিশটা নানা রকম সংস্থার ক্লিয়ারেন্স লাগে এবং আলটিমেটলি যেটা দাঁড়ায় দিন শেষে কোনো কেউই ব্যবসা করতে আসে না। যারা এথিক্যাল ওয়েতে ব্যবসা করে, যারা আনএথিক্যাল ব্যবসা করে চুরি দাঁড়ি বাটপাড়ি অনেক বেশি মুনাফা করে, তারা বাংলাদেশে আসতে পারে, লুটপাট করে বাংলাদেশিদেরকে দিয়ে তারা চলে যায়। এবং সেটাই হচ্ছে গিয়ে এত রকম পরিশ্রম করার একটাই কারণ। তারা এই যে বাইশটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যদি তারা প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুদিন করেও যদি সময় দেয়, তাহলে এখানে এটাই তাদের এক মাস দেড় মাসের মতো সময় চলে যায়। সুতরাং দেখতে পাচ্ছি বাংলাদেশে ব্যবসা ইজি না করলে বাংলাদেশে বিনিয়োগ কেন আসবে, কি জন্য আসবে? মবতান্ত্রিক সমাজ যেখানে কোনো সার্ভিস সেক্টরে ডেভেলপ হয়নি, সুতরাং এখানে ভালো কোনো ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে আসবে না। যদিও আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। আমরা দেখতে পাইনি গত নয় মাসে পৃথিবীর কে কি বাংলাদেশে আসছে, বরং দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেছে, স্টারলিংকের ব্যবসা নিজের প্রতিষ্ঠানের নামে করিয়ে নিতে আমরা দেখতে পেয়েছি। সুতরাং আমাদের কাছে যে ডেটাগুলো আছে সেগুলো নিয়ে তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কাজ করতে পারে। এই কথাগুলো তো মনে হয় আমি নতুন বলছি এমন না, বা আইএফসি নতুন বলছে এমন না, এগুলো গত পঞ্চাশ বছরের বাংলাদেশের ইতিহাস, এগুলো বিভিন্ন পরিসংখ্যানে এগুলো উঠে আসছে। সরকারের যেই প্রশাসন যন্ত্র আছে তারা এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলোকে নতুন মদ পুরান মানে পুরান মদ নতুন বোতলের মধ্যে ঢালে, নতুন করে একটা হাইপ তোলার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশ যে তিমিরে থাকে সে তিমিরেই থেকে যায়। আমাদের আমলাতন্ত্রের যে বিশাল বহর সেটা কমানোর কথা আমরা বলি না, বরং আমরা আমলাতন্ত্রে নতুন নতুন লোক ঢুকানোর চিন্তা করি, নতুন নতুন, যেমন এই যে যেটা বললাম ওয়ান স্টপ সার্ভিস সেন্টার, সেটা করলে আমাদের এই যে বাইশটা ডিফারেন্ট অফিস আছে, সেই ডিফারেন্ট অফিসে বাইশ গুণ জনবলের দরকার হয় না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে সিস্টেমটা তৈরি হচ্ছে সেই সিস্টেমটা হচ্ছে লুটপাট কেন্দ্রিক। এখানে বিনিয়োগ কেন আসবে? লাল ফিতার দূরত্বের মধ্যে কে আটকা পড়বে, কে ব্যবসা করতে আসবে লুটপাটকারী ছাড়া? এবং সেটাই আমরা দেখতে পাই আমাদের এখানে যারা যারা টেলিকম ইনভেস্টমেন্ট যারা আছে বা যারা বড় বড় ইনভেস্টমেন্ট নিয়ে আসে, যেমন তেল গ্যাস ক্ষেত্রে প্রচুর ইনভেস্টমেন্ট আছে, সেগুলো লুটপাট কেন্দ্রিক। বাংলাদেশকে দশ পার্সেন্ট দেয় আর নিজেরা নব্বই পার্সেন্ট নিয়ে চলে যায়। সুতরাং এই বিনিয়োগ বাংলাদেশে করার থেকে না করাই ভালো। পরিবেশ নষ্ট হয়, দশ পার্সেন্টে এমন কি পাওয়া যায়। সুতরাং আমরা যে কথাটা বলছি, তাহলে বাংলাদেশের সরকার থেকে গঠনমূলক পরিবর্তন, গঠনমূলক সরকার এই কাজটা করতে পারে। যতদিন পর্যন্ত গঠনমূলক সরকার না আসবে, গঠনমূলক নেতৃত্ব না আসবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের ভালো কিছু হবে না। আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারের নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনারা আমাদের ব্যানারের সাথে ইনক্লুড হতে পারেন। আমরা বাংলাদেশের জন্য কথা বলি, আমার আপনার জন্য কথা বলি, আমাদের জন্য কথা বলি। সুতরাং সেখানে আপনাদের এঙ্গেজ হতে, আপনাদের অন্তর্ভুক্তি হতে কোনো রকমের দ্বিধা থাকার কথা না। আমরা যা বলেছি সেখানে কোনো ভুল, খারাপ, ভালো, মন্দ যাই কিছু পান আলোচনা করতে পারেন। আমরা আপনাদের মন্তব্যগুলো খুব সিরিয়াসলি পড়ি এবং সেই অনুসারে আমাদের আলোচনাগুলোকে চেঞ্জ করি। ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা।